হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার নতুন একটা ভিডিওতে অনেক অনেক welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। এটা একটা অনেক রিকোয়েস্টিং ভিডিও, কারণ আমি মেলায় গিয়েছিলাম এবং সেখান থেকে আমি একটু টাইম লাইভ করেছিলাম। অনেকে আমায় বলেছিলে যে দিদিভাই তুমি কি কি কিনলে একটু প্লিজ দেখিও। তা আমি বলেছিলাম ভিডিও আসছে, তো চলো তোমাদের প্রত্যেকের রিকোয়েস্টিং ভিডিওটা আমি নিয়ে চলে এলাম। তো শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আমি বেশি কিছু কিনিনি, বাট যা কিনেছি, যেটুকু কিনেছি সেটুকুই আমি তোমাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি। তো চলো শেষ পর্যন্ত দেখতে থাকো, মজা নাও। হ্যালো হ্যালো হ্যালো, কালকে আমি গেছিলাম মেলায়, তোমাদেরকে আমি মেলাটা দেখাতে পারিনি। I am so sorry. আমি কান মুলছি এবং নাকও মুলে দিলাম। তো চলো, আমি মেলা থেকে অনেক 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 জিনিস কিনেছি। কী কী জিনিস কিনেছি চলো সবটা আমি তোমাদের সাথে শেয়ার করে নেব। তো চলো ফার্স্ট, একদম ফার্স্ট টাইম আমি কি দেখাচ্ছি তোমরা দেখে নাও। সবার ফার্স্ট আমি শুরু করব ঠাকুরের জিনিসপত্র কিছু কিনেছি। তো চলো ঠাকুরের জিনিসগুলো আগে প্রথম তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। এই দেখো, এটা হচ্ছে ঠাকুরের জামা, দেখতেই পাচ্ছ গোপাল ঠাকুরের জামা। এই দেখো কালারটা জানি না কতটা ক্লিয়ার আসছে। এই ঠাকুরের জামাটা এটা নেওয়া হয়েছে আমাদের পাশের বাড়ির গোপাল ঠাকুর আছে তার জন্য। দেখেছো কি সুন্দর জামাটা, দেখে নাও। দেখো দেখো জামাটা কি সুন্দর, এই জামাটা নেওয়া হয়েছে। আচ্ছা, এই যে জামাটা তোমাদের সরিয়ে দিলাম। এরপরে যেটা নিয়েছি ওটা আরও ইন্টারেস্টিং, তোমরা বুঝতে পারবে। এই দেখো শিব ঠাকুরের জন্য একটা ত্রিশূল, দেখতে পাচ্ছ? আমার বাড়ির শিব ঠাকুরের জন্য একটা ত্রিশূল। আমার শিব ঠাকুর খুব ছোট, সেই জন্য এরকম ছোট ত্রিশূল দেখতে পাচ্ছ নিশ্চয়ই তোমরা। এই যে এটা আমি এখন রেখে দিলাম। তারপর নিয়েছি ঠাকুরের জন্য এই দেখো বেলপাতা, দেখেছো কি সুন্দর নিয়েছে না বেলপাতাটা। এই দেখো ছোট্ট পাড়া বেলপাতা, আমার ছোট ঠাকুরের ছোট বেলপাতা, আর তার সাথে এই দেখো ছোট্ট ত্রিশূল। কি এই দেখো, সরি সরি, এই দেখো, দেখেছো কি কিউট লাগছে না? রিয়েলি বলছি ভীষণ কিউট হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। আচ্ছা, এরপরে আমি দেখাবো ক্লিপ। এই দেখো ক্লিপগুলো দেখো কি কিউট, জানি না কতটা ক্লিয়ার আসছে, বাট ক্লিপগুলো দারুণ কিউট, দারুণ সুন্দর। দেখো দেখো দেখো, চলো একটু তোমাদের খুলে খুলে দেখাই।
এই দেখো কি সুন্দর না, তাই না? কতটা গ্লসি লাগছে, ঠিক এইরকম। এই দেখো তিনটে আছে, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ? এই তিনটে আমি নিয়েছি। ইয়া, শুধু এই তিনটে না, আরও তিনটে ক্লিপ নিয়েছি। দেখো কি সুন্দর কালার, কি সুন্দর কালার, তাই না? এই তিনটে ক্লিপে আমি নিয়েছি, এই তিনটে ক্লিপে আমি নিয়েছি। ইয়া, এর সাথে আমি কি নিয়েছি? ইয়াররিংস। ইয়া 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 ইয়াররিংস। দেখো ইয়াররিংসটা দেখো কি কিউট, একদম সুন্দর মানাচ্ছে না আমাকে কানের দুলটার সাথে, একদম সুন্দর লাগছে না? দেখো কি সুন্দর, দেখেছো? এই ইয়াররিংসটা আমি নিয়েছি, কি মজা, তাই না? নেক্সট কি নিয়েছি দেখো, কিছু কি আন্দাজ করতে পারছো? কিছু কি আন্দাজ করতে পারছো? মেবি তোমরা অনেক কিছু আন্দাজ করতে পারছো, চলো সেটা দেখি। এই দেখো, দেখেছো? বলো তো আমাকে কেমন সুন্দর লাগছে, ভালো লাগছে নিশ্চয়। এই দেখো এই ইয়াররিংসটা নিয়েছি, সাথেই দেখো কানের, সুন্দর লাগছে না বলো? দাঁড়াও আরেকটা দেখো। এবার দেখাবো আমি ব্যাগ। দেখো আমি একটা নয়, দুটো নয়, আমি কটা ব্যাগ নিয়েছি দেখো, এটা কিন্তু খুব ইন্টারেস্টিং। আমি কটা ব্যাগ নিয়েছি।
এই দেখো একটা ব্যাগ, দেখতেই পাচ্ছ কি কিউট না? চলো একটু খুলে দেখাই। এই দেখো ব্যাগটা, দেখো তো ব্যাগটা, এই ব্যাগটা আমি নিয়েছি। এই দেখো আমি আরো একটা ব্যাগ নিয়েছি। এই দেখো এই ব্যাগটা, এই ব্যাগটা দেখো আরো কিউট, দেখো কি কিউট, দেখো কি সুন্দর। এরকম ভাবে নিয়ে চলে যাবে। আমি আরো একটা ব্যাগ নিয়েছি, এটা কিন্তু দারুণ পছন্দের, ওটা আমার বেস্ট পছন্দের। তো চলো তোমরা আমার পছন্দের ব্যাগটা দেখে নাও। ইয়া আসলে এর মধ্যে এর, এর মধ্যে আমি এখনো ওগুলোকে ক্লিয়ার করিনি। তো দেখো এর মধ্যে কি কি আছে। বাবা, দেখো এর মধ্যে কি কি আছে, একদম যত রাজ্যের নাড়ি ভুড়ি, তো নাড়ি ভুড়িগুলোকে এর মধ্যে ভরি। আরো একটার মধ্যে আছে নাড়ি ভুড়ি। আর এই দেখো আমার ফাইনালি ব্যাগটা। ওই দেখো এটা সামনেটা, দেখো এটা সামনেটা, এভাবে দেখেছো কি সুন্দর ঝুলপি আছে, এই যে চেন আছে, এটা পিছনেরটা, এইটা ঠিক এই যে এইরকম এরকম ভাবে নেওয়া যাবে। তোমরা এরকম ভাবে নিয়ে যেখানে খুশি ঘুরে আসবে। তো চলো আমি এই সব জিনিসগুলোই কিনেছি, আমি বেশি কিছু কিনিনি, বাট যেটুকু কিনেছি সেটুকু আমি তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে দিতে ভুলো না। আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই খুব সাবধানে থেকো। নমস্কার।